আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy র আজকের এই ভিডিওতে। আজকে অনুষ্ঠিত হয়ে গেল এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ভূগোল প্রথম পত্র পরীক্ষা সকল বোর্ডের ক্ষেত্রে। তো আমরা এমসিকিউ পর্বের সমাধান পর্বে এখন ক সেটের প্রশ্নটা সমাধান করতেছি। তো যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওটা আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। কথা না বাড়িয়ে শুরু করছি সমাধান। এক হচ্ছে গুরুমণ্ডলে পুরুত্ব কত কিলোমিটার? দুই হাজার আটশো পঁচাশি কিলোমিটার। মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য দিনরাত্রির দৈর্ঘ্য প্রায় সমান। বায়ুতে অক্সিজেনের হার একুশ পার্সেন্ট। নারীর নদীর প্রথম পর্যায়ে সৃষ্ট ভূমিরূপ স্পার ও গিরিখাত। আচ্ছা, তারপরে হচ্ছে একটা উদ্দীপক দেওয়া আছে, একটা ডায়াগ্রাম। তো এটা থেকে বলছে ক চিহ্নিত ভূমিরূপ কোনটি? সেটা হলো পর্বত। আচ্ছা, উদ্দীপকে খ ও গ ভূমিরূপের বৈশিষ্ট্যের তারতম্য কেমন? সেটা হলো উচ্চতায় এবং তাপমাত্রায়। দক্ষিণ গোলার্ধে পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হয়? উত্তর এবং পশ্চিম। বায়ু দূষক গ্যাস কোনটি? সেটা হলো সালফার ডাইঅক্সাইড। গম্বুজ আকৃতি পর্বতের উদাহরণ কি? হেনরি। আচ্ছা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, বাংলাদেশের ছেলে সুমন ব্যবসার কাজে শ্রীলঙ্কা গেল। সে লক্ষ্য করলো তার গমনকৃত দেশে প্রতিদিন বিকালে বৃষ্টিপাত হয়। তাহলে উদ্দীপককে উল্লেখিত সুমনের ভ্রমণকৃত দেশটির জলবায়ু হলো নিরক্ষীয়। উল্লিখিত দেশটির দুটি জলবায়ু বৈশিষ্ট্য তারতম্য দেখা যায়, সেগুলো হলো এক, দুই, তিন। আচ্ছা, আমরা এখন চলে যাচ্ছি পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে সবাইকে বলবো, যারা এখনো ভিডিওটাকে লাইক করেননি একটা লাইক করে দেন, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন, কোন কলেজ থেকে পরীক্ষা দিচ্ছেন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা একটা জরিপ করছি আমাদের চ্যানেলের আসলে বিস্তারটা কোন কোন কলেজে পৌঁছাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, চলে আসলাম নেক্সট পেজে। এখানে বলছে বাংলাদেশের প্লাইস্টোসিন চত্বর হচ্ছে ভাওয়ালের গড় এবং লালমাই পাহাড়। ভূমধ্যসাগরীয় জলবায়ুর অন্তর্গত দেশ কোনটি? ইতালি। মেক্সিকোতে সারা বছর বৃষ্টিপাত হয় কোন স্রোতের প্রভাবে? দক্ষিণ নিরক্ষীয় স্রোতের প্রভাবে। এখানে একটা টেবিল কলাম দেওয়া আছে যেটাতে বায়ুমণ্ডলের স্তর এবং বৈশিষ্ট্য নিয়ে কথা বলা হয়েছে। তো ক চিহ্নিত স্তরের গভীরতা কত? এখানে মেঘ বৃষ্টি সংঘটিত হয় কত, একদম নিচের যে স্তরটা, তাহলে এখানে গভীরতা হলো এক থেকে ষোলো কিলোমিটার পর্যন্ত। উদ্দীপকের খ ও গ এর ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে এক এবং তিন। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়ের গড় উচ্চতা কত? ছয়শত দশ মিটার। অগ্ন্যুৎপাতের ফলে সৃষ্ট ভূমিরূপ হচ্ছে এক এবং তিন, দক্ষিণাত্যের মালভূমি এবং হাওয়াই দ্বীপ। ভূমিক্ষয়ের কারণ হলো চাষাবাদ।
আচ্ছা, এখানে একটা উদ্দীপক আছে, বেশ বড়, তাই পড়ছি না। উদ্দীপকে ইঙ্গিতকৃত প্রথম স্রোতটি হলো বেঙ্গুয়েলা। উদ্দীপকে ইঙ্গিতকৃত স্রোত দুটোর মধ্যে সাদৃশ্য রয়েছে এক দুই তিন। সমুদ্রে একবার জোয়ারের কয় ঘন্টা পর পুনরায় জোয়ার সংঘটিত হয়? বারো ঘন্টা পর পর। গ্রিন হাউস প্রতিক্রিয়ার প্রভাবে তাপমাত্রার পরিবর্তন হয় এবং রোগ ব্যাধি বৃদ্ধি পায়। আচ্ছা, এখানে একটা পর্বতের পাশে বৃষ্টি হচ্ছে দেখা যায়। তো এখানে উদ্দীপকে বৃষ্টিপাত কোন ধরনের? এটা হলো শৈলোৎক্ষেপ। উদ্দীপকে বৃষ্টিপাতের বৈশিষ্ট্য হলো এক দুই এন তিন। তো এই ছিল আজকে আপনাদের এই পরীক্ষার সমাধান। আশা করছি ভিডিওটা থেকে একটু হলে আপনি উপকৃত হয়েছেন। তো বা সবার জন্য শুভকামনা রইল। কার কয়টা এমসিকিউ হলো আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কে কে একাডেমির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।